আর এই যুবক হল আল্লাহ রাস্তার জীবনকে উৎসর্গ করা কত গুরুত্বপূর্ণ। ইসলামর ওহুদর যুদ্ধর যদি ইতিহাস আপনি পড়েন, ওহুদর যুদ্ধত হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাগনা আসলা আব্দুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর ফুফাতো ভাই। তাই যুদ্ধের আগের দিন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ কালকে আমারে এমন এক শক্তিশালী শত্রুর মোকাবেলা করাইও যার লগে তুমুল লড়াই করতে করতে এক পর্যায়ে হে আমার খান কাটি লইব, নাক কাটি লইব, আমি শাহাদত বরণ করি লইব। সুবহানাল্লাহ। আমরা আগে দোয়া করলাম মানে আল্লাহ খালকুর বা যাত্রাত যে কোনো মূল্যে আমারে বাঁচাইলাইও, শত্রু চৌকত দুলা দিয়া হোক আর সাল খান হোক, আল্লাহ আমরা জানখানাকে বাঁচাইও, তা কইব না নি। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, মালিক তুমি দয়া করিও, মায়া করিও, আমারে এমন শক্তিশালী শত্রুর মোকাবেলা করিও যার সাথে তুমুল যুদ্ধ করার পরে এক পর্যায়ে সে আমার খান কাটি লাইব, নাক কাটি লাইব। খাইলা হাশরের ময়দানও আমি খান কাটা অবস্থায়, নাক কাটা অবস্থায় তোমার দরবারও হাজির হইমু। তুমি জিকাইবা যে আব্দুল্লাহ তোমার খান নাক কই, তখন যেন আমি কইতাম পারি আল্লাহ তোমার রাস্তার যুদ্ধ করিয়া আমি খান কাটছি, নাক কাটছি, আমার খান নাক তোমার রাস্তাতে আমি উৎসর্গ করছি। আল্লাহর নবীর এই সাহাবীর দুয়ারে আল্লাহ কবুল করছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধ শত্রুর মোকাবেলা করিয়া তান খান কাটা হইছে, নাক কাটা হইছে, তাই শাহাদত বরণ করিলাইছ। সাহাবায়ে কেরাম ওলা তামান্না করতা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় এরা শাহাদতি মৃত্যুর লাগি দোয়া করতা, আল্লাহ কবুলও করছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হইছেন না, শত্রু বাহিনী তানরে শহীদ করছেন। হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হইছেন, এরার শাহাদতি কামনা করছেন। আমরাও যেন আল্লাহর দরবারে সব সময় চাইতাম, মালিক আমরা যেন আমরা তুমি শাহাদতি মৃত্যু দান করি হোক, আল্লাহুম্মা আমিন। কারণ যদি শাহাদতি মৃত্যু পাইলাইন তো অন্তত আপনি বাঁচলা। আল্লাহ কইন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তাত মৃত্যুবরণ করে এরা মরে না, এরা অমর থাকে হোক, সুবহানাল্লাহ। এরা জীবিত, বাল আহইয়া, এরা জীবিত। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এরারে জীবিত শুধু নয়, আল্লাহ কইন এরারে জীবিত অবস্থায় এরার কবরও আল্লাহ রিজিক দিতে থাকেন হোক, সুবহানাল্লাহ। আর এরা বেলা হিসাব জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না? হিসাব করিয়া আমরা ফারাইতাম পারবো নি কোনো সময়। আপনি এখন থেকে হিসাব করেন আপনার অতীতর জিন্দেগির, যে হিসাব করলে দেখবা অতীতর জিন্দেগির যা কামাই করছেন প্লাসে মাইনাসে কিতা হয়, বীজগণিত প্লাসে মাইনাসে মাইনাস হয় না নি? তা আমরা নেকি আর বদির প্লাস মাইনাস করলে মাইনাস ছাড়া আমরা আর কিচ্ছু পাইতাম না, একবারে গ্যারান্টি দিয়া খাওয়া যাইব। কিন্তু আমরা চাইতাম মালিক আমরা শাহাদতি মৃত্যু দান করিও। যে মানুষের দিল তাকে শাহাদতি মৃত্যু চায়, যে মানুষের দিল তাকে শাহাদতি মৃত্যু চায়, দিলর খবর জানেন খে?
হায় রে হায়, আমরা আল্লাহ অত দয়াল। যদি আপনি দিল থাকি মালিকের দরবারও জানোর মায়া ছাড়িয়া যে আল্লাহ তোমার রাস্তাতে আমি শহীদ হইতাম, আমার এই তামান্না জাগছে, তে আপনি যদি গরো বিছনাত আরামসে মৃত্যুবরণ করেন, আল্লাহ নবী ফরমাইন আপনি বিছানাত আরামে মৃত্যুবরণ করলেও মালিককে আপনার শাহাদতের দরজা দান করবো। সুবহানাল্লাহ। বিদায় সব সময় চাইতাম আল্লাহ আমরা শাহাদতি মৃত্যু দান করিও, আল্লাহ আমরা শাহাদতি মৃত্যু দান করিও, হোক আল্লাহুম্মা আমিন। আমরা এখন ঠিক বিপরীত, পয়লা দুম মিছিল মিছিল দেই, অমুক ভাই বয় নাই, এই নাই সেই নাই, নানি শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আর একবার, এটা মিছিল ঠিক আছে, কিন্তু অপোজিট পক্ষ থাকি কোনো সময় দেখা যায় গরম পানি পড়লেও আমরা দৌড় শুরু হয়, কোনো সময় ওলা বিভিন্ন সময় আমরা ইলা নজির দেখা গেছেন না। না সত্যিকার কথা হনকা একবারে শর্ট কথা, ছোট মুখে বড় কথা মানায় না যদিও। এর বাদেও একটা কথা, যদি কোনো মানুষ বর্তমান প্রেক্ষাপটও শুধু আমরা দেশ নাই, পৃথিবীর যত দেশে মুসলমান নির্যাতিত, এই মুসলমান হল যদি ইলা, শুধু গাজা ফিলিস্তিনের ঘটনা ভিন্ন, গাজার ফিলিস্তিনের এরা তো চরম সংখ্যালঘিষ্ঠ, কিন্তু এর বাদেও তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করা, আল্লাহ তারারে যেন বদরের প্রান্তরে জেলা তার হাবিবরে সাহায্য করছেন, গাজার মুসলমানরে যেন আল্লাহ সাহায্য করেন, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহকে আমরা জবাব দিতে আছে না নাই? আমরা সাধ্য নাই, আমরা দোয়া করতাম আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফিল গাজা বিমা নাসারতা বিহির রাসূল। আল্লাহ তোমার হাবিবরে জেলা বদরের প্রান্তরে সাহায্য করছো, আমরা ভিক্ষা চাই দুনিয়ার মজলুম মুসলমানরে তুমি ওলান সাহায্য করো, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা হফাজনা ওয়াহফাজ ইখওয়ানিনা ওয়াহফাজ কুল্লু মুসলিমিন বিমা হাফিজতা বিহি যিকরা। আল্লাহ আমরা রে, আমরা তামাম মুসলমান ভাই বোনদের তোমার হাবিবর কুল উম্মত রে ওলা হেফাজত করো, জিলান তোমার কালাম রে তুমি হেফাজত করছো, হোক আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করতাম, কিন্তু যদি সংখ্যা দেখুন, এই ইহুদি সকল মাত্র কয় কোটি, মনে হয় দুই কোটি কোনো বর্ণনাত, আর মুসলমান হইলা দুইশো কোটি, কয়শো কোটি? আচ্ছা হোক চাইন, দুইশো জন মানুষে যদি এক জায়গায় থুতু ফালাইন একজন মানুষের উপরে, এর একবারে ডুবাইলেই বানায়, মাতুন না কেন? তাই আমরা দুইশো একজন, কিন্তু কি পর্যন্ত অবস্থা সারা দুনিয়া তারার দখলে। এটা আল্লাহ নবী আমরা রে ভবিষ্যৎবাণী দিয়া গেছেন, সতর্ক করিয়া গেছেন যে শেষ জমানাত আমার উম্মতর হাললা হইব, কুফার হলে এরার খাদ্যর মতো, জেলা পশু পাখি তারা খাদ্য পাইলে আক্রমণ করে, কাফির কুফার হলে আমার উম্মতরে তারার খাদ্যর মতো ওলা আক্রমণ করব। সাহাবায়ে কেরামে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে এই সময় মনে হয় আপনার উম্মতর সংখ্যা একবারে কমে যাইব, যার কারণে কাফির কুফার হলে এত শক্তি পাইব। আল্লাহ নবী জবাব দেন না, আমার উম্মত সংখ্যায় বেশি থাকবো, কিন্তু এরা খড়কুটার মতো, পানির মাঝে ভাসমান খড়কুটার মতো, এরার কোনো শক্তি থাকতো না। এরা দলে দলে বিভক্ত হইব, আর এরারে সবচেয়ে বেশি দুর্বল করব। এরা দুনিয়ারে প্রাধান্য দিব, দিন থেকে বেশি দুনিয়াদারির গুরুত্ব দিব। এরা দুনিয়ারে এত বেশি পছন্দ করব আর মৌতরে এরা বড় ভয় করব। দুনিয়ারে গুরুত্ব দিব আর মৌতরে ভয় করব। এই দুই কারণে আমার উম্মত জায়গায় জায়গায় নির্যাতিত হইব। হোক নাউজুবিল্লাহ। এটা আমরা সমাজও আছে না নাই? আচ্ছা, মুআজ্জাজ হাজিরিন, একজনে পাঁচশো টাকা দিছেন, হোক মারহাবা। সেও দেওয়ার হইলে দিলেই তা আমরা মুফতি সাহেব কইরা যে কালেকশন, আমি তো এটা পারি না, কিন্তু আল্লাহর যদি দয়া হয়, যার হুকুম আছে, আপনারা আস্তে আস্তে পকেট থেকে বার করি বার করি দুই চার টাকা যা পারেন দিলেই তা আমরা দোয়া করবো আপনারা লাগি। দুরূদ শরীফ পড়োকা সাল্লাল্লাহু আলা।